কলা পাতায় ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। আগের দিনের মানুষ কিন্তু কলা পাতায় বিয়ে দাওয়াত করতো, সেখানে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগতো, মজা লাগতো, সবাই তৃপ্তি করে খেত। আসসালামু আলাইকুম। আজকে আমি জাম্বুরার ভর্তা দেখাবো, আর খেয়েছি কিন্তু সেই কলা পাতায়। জাম্বুরাটাকে অনেকে বাদামি বলে, অনেকে জাম্বুরা বলে, বিভিন্ন জনে বিভিন্ন নাম বলে। আমাদের এলাকায় কিন্তু এটা জাম্বুরা বলেই চেনে সবাই। জাম্বুরাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন কিন্তু ভালো করে এটা এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গেলে এটাকে দানাগুলো আলাদা আলাদা করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। নিজের হাতে কিন্তু পেরে ভর্তা করে খাওয়ার যে একটা আনন্দ, সেই আনন্দটা বাজারে কিনে এনে কিন্তু সেটাতে আর আনন্দ পাওয়া যায় না। মানে নিজের গাছের ফল একটা তৃপ্তি আলাদা, স্বাদ আলাদা। এটাতে কোনো মেডিসিন থাকে না, একদম ন্যাচারাল জিনিস। কালারটা কত সুন্দর হয়েছে। অবশ্য আরও কিছুদিন গেলে এটা আরও বেশি পাকাপোক্ত হবে, আরও বেশি সুন্দর হবে, আর আরও বেশি রসালো হবে। আমি অনেক দিন পরে গ্রামের বাড়িতে গেলাম, তাই ভাবলাম যে এই ভর্তাটা করি, খাই, আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। শুকনো মরিচ ভাজাই ছিল, শুকনো মরিচ নিয়ে নিলাম। শুকনো মরিচগুলো এখন এখানে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে হাতের সাহায্যে এটা ভালো করে মিক্সড করে নিব। এই ভর্তাটা দেখলেই কিন্তু একটা লোভ লাগে, মানে লোভ সামলানো খুবই মুশকিল। যে কোনো ভর্তায় আমরা যেমন ছোটোবেলায় খুব আমের ভর্তা করে খেতাম, জামের ভর্তা, জাম্বুরা ভর্তা, এগুলো দলবদ্ধভাবে আমরা ভর্তা করে খেতাম, সেগুলোর আনন্দ আসলে অন্যরকম ছিল। আমার এখন মিক্সড হয়ে গেছে, আমি সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেল একটু বেশি করে দিলাম, সরিষার তেল ভর্তায় দিলে তো অনেক স্বাদ লাগে, খেতে ভালো লাগে। এরপর আমি এর মধ্যে জাম্বুরাগুলো মিক্সড করে নেব। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যে যেমন ঝাল পছন্দ করেন। আমার একটু ঝাল বেশি ভালো লাগে, তাই আমি একটু ঝাল বেশি দিয়েছি। অনেকেই চিনি ব্যবহার করে ঝাল খেতে না চাইলে, আমি কিন্তু চিনি ব্যবহার করি না, আমার কাছে ঝালটাই বেশি ভালো লাগে। এখন হাতের সাহায্যে একটু ভালো করে মিক্স করে নিলাম। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পাকাপোক্ত হয়নি, আর কিছুদিন গেলে আরও সুন্দর করে পেকে যাবে, তখন কিন্তু আরও বেশি রসালো হবে। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কিন্তু কত লোভনীয় হয়েছে। নিশ্চয়ই আপনাদের দেখে জিভে জল চলে আসছে। আমার তো আর তর্স হচ্ছে না, মানে কখন আমি খাবো। কলা পাতাগুলো এরকম করে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। এখন ভর্তাগুলো কলা পাতায় আমি ভাগ করে দিচ্ছি।
কলা পাতায় কিন্তু খেতে ভালো লাগে, চেটে পুটে একদম মনে হয় যে কলা পাতা শুদ্ধ খেয়ে ফেলি এরকম। কেমন লেগেছে আজকে জাম্বুরা ভর্তাটা, আপনাদের কাছে লোভনীয় লেগেছে কিনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।